তারা প্রোগ্রাম প্রোগ্রামের শিকার হতে হয়েছে। এজন্য আমি মনে করি যদি ডাকসুর মাধ্যমে আমি বা আমরা নির্বাচিত হতে পারি তাহলে এই দখলদারিত্ব সন্ত্রাসের অবসান হবে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে বিভিন্ন বৈষম্য এখনো রয়ে গেছে। আপনারা জানেন যে মেয়েদের হলে এক মেয়ের হলে অন্য মেয়ে প্রবেশ করতে পারে না, যে মেয়েদের হলে যে আন্তঃযোগাযোগ মেয়েদের, সেটা কিন্তু এখন মেয়েরা করতে পারে না। এমনকি কোনো মেয়ের বরাদ্দকৃত হলে সে কিন্তু যখন ইচ্ছা তখন প্রবেশ করতে পারে না। আমি মনে করি এটা একটা সুস্পষ্ট বৈষম্য। এছাড়াও পুরুষ মেয়েদের হলে আমরা দেখতে পাই পুরুষ স্টাফ, অনেক সময় আমরা দেখতে পাই যে মেয়েদের হলে পুরুষ স্টাফের কারণে মেয়েরা অস্বস্তিতে অস্বস্তিতে ভোগে। জায়গায় পুরুষগুলো আছে, সেই হোস্টেলগুলোতে নাই কোনো মানসম্মত ক্যান্টিন, নাই লন্ড্রি, নাই সেলুন। তো এ বিষয়ে আমি যদি নির্বাচিত হই আমি সর্বোচ্চ গুরুত্ব দিব ইনশাল্লাহ। আপনারা ইতিমধ্যে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ফার্মেসি নাই, উল্লেখযোগ্য একটি ফার্মেসি রয়েছে, সেটা হচ্ছে ক্লাবে। তো আমি যদি নির্বাচিত হই প্রত্যেকটি জায়গায় বিভিন্ন হলে যেন প্রাথমিক চিকিৎসা সেবা নিশ্চিত হয় সে বিষয়ে আমি কাজ করব। আমার ইশতেহারে দুই নং দফা হচ্ছে আবাসন নিশ্চিতকরণ, শতভাগ আবাসনের ব্যবস্থা ও নতুন হল নির্মাণে পদক্ষেপ গ্রহণ। আমি যদি আমার নিজের হলের কথা বলি, আমার নিজের রুমের কথা বলি, আমার রুমে পলেস্তরা খসে পড়ছে। আমরা মুহসিন হলে যারা শিক্ষার্থী বিশেষ করে তারা প্রতিনিয়ত একটা আতঙ্কের মধ্যে থাকি, এই বুঝি ধসে পড়লো। তো এটা শুধু মুহসিন হলের দৃশ্য নয়, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক আবাসন সংকটের প্রতীক। এজন্য আমি যদি নির্বাচিত হই এই আবাসন সংকট নিরসনে সর্বোচ্চ আমার কণ্ঠস্বর জারি থাকবে ইনশাল্লাহ। সবচেয়ে বেশি আবাসন সংকটের যে চরম পর্যায় সেটা হচ্ছে মেয়েদের হলে। অধিকাংশ শিক্ষার্থীরা তাদের মেয়েদের হলে আবাসন পায় না, তাদেরকে বাইরে থাকতে হয়, বাসে যাতায়াত করতে হয়। এজন্য আমি যদি নির্বাচিত হতে পারি, বাষট্টি নং ব্যালটের শিক্ষার্থীরা যদি আমাকে নির্বাচিত করে, আমি আবাসন সংকট নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আমার ইশতেহারের তিন নং দফা মানসম্মত খাবার, প্রতিটি হলে ও অনুষদে সাশ্রয়ী পরিচ্ছন্ন।